Sudeshna Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, অনুষ্ঠান বাড়ির মতন fried rice. By the way, আমি সুদেষ্ণা। আমি কিন্তু আজকে fried rice তৈরি করছি, তাই জন্যই প্রথমে আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। এবার চালটাকে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এটা কিন্তু বারে বারে ধোয়ার দরকার নেই, দুবার ধুলেই হবে। আমি জল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। হাতের সাহায্যে আমি ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আজকে অনুষ্ঠান বাড়ির মতোই fried rice তৈরি করব, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে, খুবই কম সহ কম উপকরণ এবং খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। এই যে আমি দুবার চালটাকে ধুয়ে নিয়েছি, এই চালটা বেশি ধোয়ার দরকার নেই, দুবার ধুলেই হবে। তারপর আমি এখানটায় জল দিয়ে ঢাকা লাগিয়ে রেখে দিব আধ ঘন্টার মতন। এদিকে আমি গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি জল গরম করার জন্য। তাতে আমি লবণ দিয়ে দিলাম এবং দু চামচের মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপরে যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা পুরো এখানটায় দিয়ে দিব। সব চালটা দিয়ে আমি ভালোভাবে একবার নাড়িয়ে নিব। এদিকে আমি সবজি কেটে নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, এরপর কাজু বাদাম, কিশমিশ এবং কাঁচা লঙ্কা সব কিছুই নিয়ে নিয়েছি, বিনস নিয়েছি। এদিকে কড়াইতে আমি কাজু বাদাম দিয়ে দিলাম এবং কিশমিশটাও দিয়ে দিয়েছি হালকাভাবে ভেজে নেওয়ার জন্য। তারপর একে একে সব সবজিগুলো দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস, বরবটি নিয়েছি এবং কাঁচা লঙ্কাও নিয়েছি। সব কিছুই আমি এখানটায় দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানটায় বরবটি ইউজ করছি, আপনারা বিনসও দিতে পারেন। ঘরে থাকা সবজি দিয়ে আমি এখানটায় বানাচ্ছি fried rice. এই যে ভালোভাবে আমি একবার খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানটায় দিয়ে দিব অল্প পরিমাণ লবণ, এক চামচের মতন লবণ দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমি তুলে নিলাম। এটা কিন্তু বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজলেই হবে। এদিকে ভাতটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভাতটা কিন্তু আমি এখানটায় সেভেন্টি পার্সেন্টের মতন সেদ্ধ করেছি। ভাতটাকে আমি এখানটায় তুলে নিচ্ছি। ভাতটা জল ঝরিয়ে আমি এখানটায় রেখে দিচ্ছি দশ মিনিটের মতন। এদিকে কড়াইতে আমি এখানটায় ঘি দিয়ে দিচ্ছি এবং অল্প পরিমাণে আমি এখানটায় সাদা তেলও দিচ্ছি। আপনারা শুধু ঘিতেও করতে পারেন কিংবা সাদা তেলেও করতে পারেন। এরপর আমি চারটে এলাচ থেতো করে দিয়ে দিলাম। তারপর আমি এখানটায় দিয়ে দিব দুটো তেজপাতা। তেজপাতাটা দিয়ে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে একবার নাড়িয়ে নিব। এরপর আমি যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, সেই সবজিগুলোই আমি এখানটায় দিয়ে দিব। দিয়ে আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে নিব।
এরপর আমি ভাতটাকে যে জল ঝরিয়ে রেখেছিলাম সেই ভাতটাই আমি এখানটায় দিয়ে দিব। একে একে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালোই হবে এবং খুব কম সময় এই রেসিপিটা তৈরি হয়ে যায়, কিন্তু টেস্ট কিন্তু পুরো অনুষ্ঠান বাড়ির মতনই খেতে লাগে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে আপনাদের সাথে দেখাচ্ছি, আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন, এরপর আমি কিন্তু এখানটায় টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিলাম। আপনাদের আপনারা যে যার স্বাদ অনুযায়ী চিনিটা ইউজ করবেন। চিনিটা দিয়ে আমি ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি শেষে ঘি ছড়িয়ে এটাকে তুলে নিব। আমি কিন্তু শেষে দু চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে ভাতটা, দেখেই আপনারা কিন্তু বুঝতে পারছেন। আপনারা প্লিজ এই রেসিপিটা একবার ট্রাই করবেন, খুবই ভালো হবে।